আল্লাহর কাছে। আমাদের নবী আলাইহিস সালাম তিনি প্রতিদিন 70 থেকে 100 বার তওবা করতেন। পেছনে কে রে ভাই? এই ভলেন্টিয়ার কারা আছে? পেছনে কেউ যেন কথা না বলে। এত খুব লম্বা সময় নেব না, আমি জানি আপনাদের সময়ের অনেক দাম, আমাদের চাইতে আপনাদের সময়ের অনেক দাম। আমি তো একজন কথা বলছি, আপনারা হাজার হাজার মানুষ শুনছেন, আমি জানি আপনাদের সময়ের অনেক দাম, লম্বা সময় নেব না, যৎ সামান্য যেন কোরআন সুন্নাহর আলোকে আপনার কিছু উপকার করতে পারি, তার জন্য কিছু গুটি কয়েক কথা আপনাকে বলার জন্য এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবর ধৈর্য ধারণ করে কথা শোনা তৌফিক দান করো, সকল পড়ি আমিন। সম্মানিত সুধী, আলোচ্য বিষয় গুনাহ থেকে বাঁচার উপায়। শ্রোতাদের উদ্দেশ্যে একটা কথা, কোরআনুল কারীম সূরা জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 18, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কল ফায়াত্তাবিউনা হাসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ উলাইকা হুম উলুল আলবাব। বাংলা ভাব অনুবাদ, আল্লাযীনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ দিয়ে কথা শ্রবণ করে, যারা মনোযোগ দিয়ে কথা শোনে। চাচা বলেন তো কে বলছে কথা? কাকে বলছে? ফেরেশতাকে না আমাদেরকে? আল্লাহ আমাদেরকে বলছে, যে সমস্ত ব্যক্তিরা মনোযোগ দিয়ে কথা শ্রবণ করে, তার মানে আপনাকে কথা শুনতে হবে। আপনি দূরে বসে থাকবেন যে না, এটা তো আমাদের ওয়াজ মাহফিল না, এটা গায়ের মুকাল্লিদ, এটা ওয়াহাবি, এটা লামাজাবি, এটা আহলে হাদিসদের ওয়াজ মাহফিল, ওদের মঞ্চে যা যাবে না। যদি দূরে বসে থাকেন তাহলে কোরআনে এই আয়াতের উপরে আপনি আমল করলেন না, জাস্ট আপনি ইগনোর করে দিয়েছেন। আল্লাহ বলছেন আল্লাযিনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ দিয়ে কথা শ্রবণ করে, মানে কথা শুনতে হবে। কথা কে বলছে এটা গুরুত্বপূর্ণ নয়, কথা কার কথা বলা হচ্ছে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। একজন হিন্দু পণ্ডিত এসে যদি আপনাদেরকে এলাকায় এসে যদি বলে, শোনেন আপনারা মুসলমান, আপনার সুদ খান, অথচ আপনার নবী বলেছে কেউ যদি জেনে বুঝে 1 টাকা সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ হয়, আপনি একাই সে পাপ করছেন, লোকটা হোক হিন্দু। কথা ঠিক না ভুল? তাহলে মুসলমান হলে মানতে হবে কি হবে না? তাই কথা কে বলছে এটা গুরুত্বপূর্ণ নয়, কার কথা বলা হচ্ছে এটাই গুরুত্বপূর্ণ। কখনো রাস্তার ফকিরও আপনার জীবনে এমন এক পরামর্শ দিয়ে দিতে পারে, এমন এক কথা বলে দিতে পারে যে আপনার জীবনে টার্নিং পয়েন্ট ঘুরে যেতে পারে কি পারে না? পারে। তাই কথা শ্রবণ করার চেষ্টা করেন। মুমিনদের বৈশিষ্ট্য, তারা কথা শুনবে। আর কিছু কিছু মানুষ আছে যারা কথা শুনতে চায় না, কথা শোনা মানে শোনে না। এটা কাদের বৈশিষ্ট্য? মুমিনের না, এটা আবু জাহেলের, এটা আবু লাহাব, উতবা, সাইবা, ফেরাউন।
কেন? কারণ তারা আল্লাহ নবী যখন কোরআন মাজিদ পাঠ করতেন, আবু জাহেল দেখছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে যারাই যায় তারা কেউ খালি হাতের ফেরত আসে না। তারা যতগুলো 360 মূর্তি ছিল সবগুলোকে বর্জন করে দিয়ে এক আল্লাহকে বিশ্বাস করে কালেমা শাহাদাত পাঠ করে ইমানে পেয়ারা নিয়ে প্রত্যেকে বাড়িতে ফেরে। আবু জাহেলের টেনশন, আরে সর্বনাশ, মোহাম্মদ হয়েছে যে যায় সেই ইসলাম গ্রহণ করে ফেলে, সেই মুসলমান হয়ে যায়, আর বাপ দাদা ধর্মকে ত্যাগ করে দেয়। ওই জন্য আবু জাহেল আল্লাহ নবীর কাছে আসতে তাদের সঙ্গীদেরকে নিষেধ করতেন, বারণ করতেন। সিরাত ইবনে হিশাম প্রথম খণ্ড 98 নম্বর পৃষ্ঠা, আবু জাহেল তাদের সঙ্গীদেরকে নর্তকী দিয়ে দিত, মদ, গানের অনুষ্ঠান এইগুলো করে ধরে রাখতো না, মোহাম্মদের কাছে কোরআনকে শুনতে যাবে না। তো ভাই বলেন তো, এই কোরআনের মসজিদ থেকে বিরত রাখা, দূরে থাকা, যে ওরা আলাদা, ওরা মঙ্গল গ্রহ থেকে এসেছে, ওরা আহলে হাদিস, এই বলে অনেক মানুষ সমাজে অনেক মানুষকে এই মসজিদে আসতে দেয় না, আসে না নাই? তো এটা কাদের বৈশিষ্ট্য, মুমিন না আবু জাহেল মার্কা ব্যক্তিদের? এটা আবু জাহেলদের সিফাত, কিন্তু মুমিনের সিফাত আল্লাযিনা ইয়াসতামিউনাল কল, তারা মনোযোগ দিয়ে প্রত্যেক মানুষের কথা শুনবে। বক্তার সব কথা শুনে মেনে নেবেন এমনটা নয়, কারণ বক্তার কোয়ালিটি অনেক রকমের আছে, আছে না নাই? বক্তার হাজার রকমের বক্তাও আছে, বক্তা হাজার রকমের কথাও বলে, বিভিন্ন রকমের কথা বলছে। বক্তার সব কথা যে আপনি মানবেন, আল্লাহ এই কথা বলছেন, আল্লাহ শর্ত দিয়েছে কি, ফায়াত্তাবিউনা আহসানা, বক্তার কথা শুনে বক্তার যেগুলো ভালো কথা, দামি কথা, উত্তম কথা, ওই কথাগুলোকে মানবে। চাচা কোন কথা মানতে হবে? ভালো কথা। আর কোনটা ভালো কথা? ওই যে নবী সুলাইমান ছিলেন, একদিন আল্লাহকে বললেন, আল্লাহ তুমি তো গোটা বিশ্ব জগতের স্রষ্টা, আর আমি নবী সুলাইমান এ দুনিয়ার, আমাকে তুমি ক্ষমতা দিয়েছো, তো আমি গোটা দুনিয়ার মানুষকে এক বছর আমি খাওয়াতে চাই। এমন আছে না নাই? এরকম তাফসীর শুনেছেন না? এক বছর খাওয়াতে চাই। আল্লাহ বলছেন, সুলাইমান তুমি পারবে না বাবা, আমার এই সৃষ্টি জগৎ অনেক বড়, পারবে না। নবী সুলাইমান বলছে, আল্লাহ এক বছর যদি না পারি এক মাসের জন্য দাও, এক মাস তোমার গোটা সৃষ্টি জগৎ আছে, প্রাণীকুল আছে, মৎস্যকুল আছে, সবাইকে আমি খাওয়াতে চাই। আল্লাহ বলছেন, সুলাইমান তুমি এক মাসের জন্য পারবে না। আল্লাহ এক সপ্তাহের জন্য দাও। না, তবুও পারবে না। আল্লাহ একদিনের জন্য দাও, তবুও পারবে না। শেষে বলছে তাহলে এক বেলা, মানে একটা টাইমের জন্য দাও। আল্লাহ বলছেন, সুলাইমান তুমি এখন আমাকে বুঝতে পারোনি, এই গোটা সৃষ্টি জগতে রিজিকের ব্যবস্থা করা কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। তারপর তুমি যদি একটা টাইমের জন্য চাচ্ছ, আচ্ছা যাও, তোমাকে ইজাজত অনুমতি আমি দিয়ে দিলাম। নবী সুলাইমান তো বাঘ বাঘ খুশি, গোটা বিশ্বের জগতে প্রাণীকুল মৎস্যকুল যা আছে সবাইকে একদিনকার রিজিকের ভার এখন কার কাঁধে? কার কাঁধে? নবী সুলাইমান কত বড় পাওয়ারশীল নবী ছিলেন জানেন, জিনদেরকে বশ করতে পারতেন। এই জন্যই তো বাঙালি অনেক হুজুররা আছে নবী সুলাইমানের নাম দিয়ে সুলাইমানি তাবিজের কিতাব বানিয়ে ফেলেছে। আছে না নাই কথা বলেন? সুলাইমানি তাবিজের কিতাব পৃষ্ঠা নাম্বার 367, ওখানে লেখা আছে কার বউকে কিভাবে ভাগাবেন। একদম ডাইরেক্ট মানে তাবিজ লিখে দিয়েছে যে কোনো স্ত্রী লোককে যদি আপনার পছন্দ হয়ে যায় তাহলে কি কি তদবির করলে, কি কি প্রক্রিয়াতে লোকের বউকে নিয়ে আপনি পালিয়ে যেতে পারবেন, ভাগিয়ে যেতে পারবেন, এই তাবিজ সুলাইমানি কিতাবে আছে। চিন্তা করতে পারছেন? মানে বাঙালি কি না পারে, নবী সুলাইমানের নাম দিয়ে কিতাব ছাপিয়ে ব্যবসা করছে। তো নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি জিনদেরকে বশ করতে পারতেন, জিনরা তার কথাতে উঠত আর বসত। নবী সুলাইমান তখন জিনদের বাদশাকে ডাকছে, জিনদের বাদশা সামনে আয়। একদম জিনু চলে এসেছে সামনে, এসে বলছেন অর্ডার করেন জাহাপানা। বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আগামীকালের দুপুরের লাঞ্চের টাইমের আমাকে অনুমতি দিয়েছে, রিজিকের দায়ভার দিয়েছে, তাই যা, গোটা সৃষ্টি জগতে যত প্রাণী আছে, আকাশে পাখি আর সমুদ্রে যত মাছ আছে, যত গরু ছাগল সবকে ধরে নিয়ে আয় আর রান্না করতে থাক। জিনরা তো ভয়ে ভয়ে চলে গেছে, আকাশ থেকে পাখি, জঙ্গল থেকে বাঘ সিংহ, গরু ছাগল ভেড়া দুম্বা যা আছে সব প্রাণীগুলোকে নিয়ে এসে সুন্দর করে রান্না করে, এত লম্বা রান্না করেছে প্রায় 50 কিলোমিটার। কত কিলোমিটার? আপনাদের এখান থেকে রাজশাহী কত কিলোমিটার? আমচত্বর মাত্র 20। 50 কিলোমিটার কোনটা হবে তাহলে? নাটোর, নাটোরে কাঁচাগোল্লা 38-40, মানে তাও না, মহামুসিবত 50 কোনটা হবে রে ভাই? চাপাই, হাতের রুটি কালাইয়ের, মানে চাপাই পর্যন্ত। নবী সুলাইমান যখন জিনকে বলেছে, জিন সঙ্গে সঙ্গে এখন খাবার তৈরি করতে শুরু করে দিয়েছে। তৈরি করে প্রায় 50 কিলোমিটার উপরে নিচে ডানে বামে চতুর্দিকে 50 কিলোমিটার শুধু খাবার আর খাবার। পরের দিন সমস্ত প্রাণী এসে লাইনে দাঁড়িয়েছে। আজকে রিজিকের দায়ভার হচ্ছে নবী সুলাইমানের। চাচা কার? নবী সুলাইমানের। যখন সবাই লাইনে দাঁড়িয়ে আছে, সমুদ্র থেকে একটা তিমি মাছ হা করে ওঠে, সুলাইমান খিদা লেগেছে খেতে দাও। লাইনে দাঁড়া, লাইন টাইন মানি না। বলছে বেলাইনের লোক সব জায়গাতে থাকে, মাছ বলছে লাইন টাইন মানি না। নবী সুলাইমান তখন বলছে যে মহা মুসিবতে ফেলবে তো, জিনদেরকে বলছে জিন এই মাছটাকে আগে খাইয়ে দিয়ে ওকে সমুদ্রে পাঠা, এ বেলাইনে চলছে। জিন তখন বলছে আচ্ছা বেশ ভালো কথা। মাছকে তখন একটা মুরগির রোস্ট দিয়েছে। কিসের? মুরগির রোস্ট। মাছ টুক করে গিলে বলছে আরো দাও। তখন বলছে আচ্ছা ঠিক আছে আর একটা দে। আবার দিয়েছে, আবারও গোটা খেয়ে নিয়েছে, বলছে আরো দাও। নবী সুলাইমান বলছে তুই খাবি কত রে? মাছ তখন বলছে সুলাইমান আজকে তুমি রিজিকের দায়িত্ব নিয়েছো, আমি যতক্ষণ হাঁ করে থাকবো ততক্ষণ তুমি খাবার দিতে থাকবে, পেট যখন পূর্ণ হয়ে যাবে আমি মুখটাকে বন্ধ করে পানিতে চলে যাব, তুমি রাজি আছো? নবী সুলাইমান ভাবছে মাছ আর কতটুকু খাবে রে বাবা, মাছই তো, আচ্ছা ঠিক আছে। এখন মাছ করেছে হা, জিন এখন খাবার দিচ্ছে, আর ছাগল দিয়ে দেয়, টুক করে গেলে খুলে আবার বলে হা, আরো দে, গরু দেয়, খেয়ে দিয়ে আবার হা, যা দেয় খায় আর হা করে বসে থাকে। নবী সুলেমান জিনদেরকে বলছে যে এইভাবে হবে না, এ মাছ তোর যতটুক দরকার তুই ততটুক খেয়ে তুই পানির তলায় আগে যা। মাছ করেছে কি তুমি মাছ হা করে এক লুকমাতে যত খাবার সব খাবারটাকে খেয়ে আবার হাঁ করে বলছে সুলাইমান আরো দাও। আল্লাহ নবী সুলাইমান তো বলছে কিরে বাবারে, আরে এত সৃষ্টি জগতের মানুষের জন্য প্রাণীকুলের জন্য খাবার রান্না করলাম, এক মাস সব খেয়ে শেষ করে দিয়ে আরো চাচ্ছে। আল্লাহ নবী সুলাইমান তখন বলছে যে আমার কাছে তার খাবার নেই। মাছ তখন অভিযোগ করে নবী সুলাইমানকে বলছেন সুলাইমান আজকে তুমি রিজিকের দায়িত্ব নিয়ে আমাকে ক্ষুধার্ত অবস্থায় ফিরে যেতে হচ্ছে, আমি আমার রব আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে নালিশ করব, অভিযোগ করব। আল্লাহ নবী সুলাইমান সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়লেন সিজদা দিয়ে। তিনি বলতে থাকলেন আর রাজ্জাক, আল্লাহ তুমি হচ্ছে রিজিক দাতা, কেউ রিজিক দিতে পারে না, তুমিই পারো রিজিক দাতা। এইবার তিনি সিজদায় পড়ে থাকলেন। চাচা ঘটনাটা চমৎকার নয়, কিন্তু ঘটনাটা গোটাটাই মিথ্যা কথা, এটা কোরআনে নাই। তাহলে হুজুর মানে তাফসিরে আছে? তাফসিরেও নাই। আপনি ইবনে কাসির খুলে দেখেন, তাফসিরে কুরতুবি খুলে দেখেন, তাফসির তাবারি খুলে দেখেন, তাফসির জালালাইন খুলে দেখেন, বাইজাবি খুলে দেখেন, কাশশাফ খুলে দেখেন, যা খুলবেন দুনিয়ার যত তাফসির আছে খুলে দেখেন, এই ঘটনা নাই। তাহলে হুজুর মনে তাফসিরে নাই, হাদিসে আছে? জি, সহিহ হাদিস তো দূরের কথা, জয়ীফ তো দূরের কথা, জাল হাদিসেও এই ঘটনা নাই। তাহলে হুজুর ইসলামের ইতিহাসে মনে আছে? নাই। তারিখে দামেস্ক 63 খণ্ডের ইতিহাসের কিতাব খুঁজে দেখেন নাই। আলে বিদায় নিহায়া প্রায় 12 খণ্ডের ইতিহাসের কিতাব নাই। সিয়ারু আলামেন নুবালা রিজাল শাস্ত্রের উপরে জীবনী গ্রন্থ সাহাবীদের প্রায় 38 খণ্ডে, তারপরেও এই ঘটনা মজুদ নাই। তাহলে হুজুর কোথা থেকে আসলো? বক্তারা তৈরি করেছে।
কে তৈরি করেছে? বক্তারা তৈরি করেছে। কেন বলেন তো ভাইজান? কারণ আপনাদের জন্য। কারণ আপনারা হচ্ছে বদ মানুষ, এ শ্রোতার হচ্ছে বদ মানুষ। যদি কাটা কাটা কোরআন হাদিসের কথা বলা হয় আপনাদের শুনতে ভালো লাগে না। যখন আমি এই গল্পটা কেচ্চাখানি বললাম, অনেককে দেখছি মাশাআল্লাহ সুবহানাল্লাহ বলে চিৎকার মারছে। মানে এরা হচ্ছে গল্পের প্রেমিক, মানে সাজিয়ে গুজিয়ে গল্প বলেন। কোরআনে থাক হাদিসে থাক দেখা দরকার নেই। অনেকে বলতে পারেন এটা ইসরায়েলের রেওয়ায়াত, মানে ইহুদিদের কোন শাস্ত্রে লেখা আছে। আপনারা খুব ভালোভাবে অবগত আছেন যে আমি ইহুদি এবং খ্রিস্টান ধর্মের উপরেও মোটামুটি যৎ সামান্য হলেও আমি পড়াশোনা করেছি। আমার বাড়িতে কমপক্ষে 90+ শুধু বাইবেল আছে, বাইবেলের কমেন্টারি আছে, ইহুদিদের তালমুদ আছে, তাওরা আছে।